আজ 25শে ডিসেম্বর, প্রভু যীশুর জন্মদিন, বাঙালির বড়দিন। বিশ্বব্যাপী সকল ধর্ম নির্বিশেষে সব মানুষ মেতে ওঠে ক্রিসমাস পালনে। 25 তারিখ থেকে 12 দিন ব্যাপী ক্রিসমাস টাইড অনুষ্ঠানের শুভারম্ভ হয়। গিফট, গ্রিটিংস কার্ড, ক্রিসমাস ক্যারলের সুর, গির্জায় গির্জায় বিশেষ প্রার্থনা, যিশুর উপাসনা, christmas tree দিয়ে বাড়ি সাজানো, নানা উপকরণে ঘর সাজানো, আলোকসজ্জা, হরেক রকম বাহারি ভোজের আয়োজন, সব মিলিয়ে বড়দিন। কলকাতাও মেতে ওঠে এই উৎসবে। 1668 সালে কলকাতায় প্রথমবারের জন্য ক্রিসমাস উদযাপন হয়েছিল। পলাশী ও বক্সার যুদ্ধ জিতে ব্রিটিশ ভারতে তাদের শাসন কায়েম করেছিল। তারপর থেকেই কলকাতার বুকে ক্রিসমাস পালনের সূচনা। কেক, christmas tree, উপাসনা সব মিলিয়ে কলকাতার বড়দিন। বড়দিনের অপরিহার্য অঙ্গ ক্রিসমাস ক্যারল। গির্জায় গির্জায় প্রার্থনা গাওয়া হয়। প্রাচীনতম ক্রিসমাস ক্যারল রচিত হয়েছিল রোমে। ত্রয়োদশ শতকে ফ্রান্স, জার্মানি এবং ইটালিতে আঞ্চলিক ভাষায় জনপ্রিয় ক্রিসমাস সঙ্গীতের প্রথা গড়ে ওঠে। গির্জায় ক্যারল গাওয়ার সূচনা হয়। আজও সারা বিশ্বের মানুষ দরজায় দরজায় শীত ও বড়দিনে আনন্দের গান ও ক্যারল গেয়ে বেড়ায়। আরও দুটি জিনিস ছাড়া ক্রিসমাস এক্কেবারে অসম্পূর্ণ, christmas tree আর santa claus. লাল টুকটুকে santa claus বড়দিনের ইচ্ছে বুড়ো। তাকে নিয়ে আছে নানা মিতার কাহিনী। শীতের পাতা ঝরার দিনে রোমে চিরহরিৎ বৃক্ষের ডাল দিয়ে ঘর সাজানোর প্রথা ছিল। আইভিলতার পাতার মতো হৃদয় আকৃতির পাতা ও লাল বেড়ি দিয়ে christmas tree সাজানো হয়। ওই সবুজ পাতা যিশুর পুনরুত্থানের প্রতীক, আর বেড়িগুলো ক্রুশবিন্দু যিশুর রক্তবিন্দুর প্রতীক। এখন আমরা বল, স্টার, আলো দিয়ে christmas tree সাজাই। কবিগুরু রবীন্দ্রনাথের কাছে যিশু ছিলেন কল্যাণের দূত। তিনি যিশুর জন্ম উৎসব পালনকে শান্তিনিকেতনের পৌষ উৎসবে অন্তর্ভুক্ত করেন। 3 দিনের পৌষ উৎসবের সমাপ্তি দিবস কিন্তু বড়দিনের দিন, খ্রিস্ট উৎসব। রামকৃষ্ণ পরমহংসদেবও খ্রিস্ট ধর্মের আরাধনা করতেন। রামকৃষ্ণ মঠ ও মিশনের কেন্দ্রবিন্দুগুলিতে আজও বড়দিন যিশুর জন্ম উৎসব হিসেবে পালিত হয়। 24শে ডিসেম্বর সন্ধ্যা আরতির পর শুরু হয় যিশুর আরাধনা। কলকাতা শহরের 300 বছরের ইতিহাসের সঙ্গে জড়িয়ে আছে বড়দিনের উৎসব। ক্রিসমাস মানেই কলকাতার ঠিকানা সাহেবিয়ানার মোড় পার্ক স্ট্রিট। ডিসেম্বরের পার্ক স্ট্রিট মানেই উৎসবের আমেজ, হৈ হৈ আড্ডা, ভিড় জমজমাট আয়োজন। Nahum's cake, bow barracks, picnic, ছুটি ছুটি এই সব মিলিয়েই বাঙালির বড়দিন, যার জন্য মুখিয়ে থাকে বাঙালি। আজ শেষ হলো সেই অপেক্ষা। আর দেরি কেন, মেতে উঠুন উৎসবে। ভালো কাটুক সকলের বড়দিন। Jiyo Bangla জানায় merry christmas.